অফিস ছুটির পর বাসায় এসে বাজারে চলে গিয়েছিলাম, আর রাস্তায় ফ্রেন্ড সার্কেল দিয়ে পাইছিলাম, আর তারা মূলত আমার জার্সিটা দিতে আইছে, আর সেই জার্সি পরে বাজার চলে গেছি। আর বাজার থেকে কিন্তু আমি ফুলকপি নিয়ে আসছি। আজকের ফুলকপির ভিন্নধর্মী রেসিপি ছিল, আর আজকের রেসিপিতে ছিল ফুলকপির মুরব্বা। তো ফুলকপি মুরব্বা কিভাবে বানালাম, কি করলাম সেটা কিন্তু দেখতে পারবেন। তো আগে খায় নেই, বিসমিল্লাহ। ও রে, এটা সেই টেস্ট ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my another blog, আমার ব্লগ। আর আজকের ব্লগে দেখাচ্ছি মূলত আমি এই যে এখন অফিস থেকে অফিসে চলে গিয়েছিলাম, তো অফিস থেকে লাঞ্চের সময় আসছি। লাঞ্চের সময় আসার পর খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসলে পাঁচটা বাজে অফিস ছুটি হয়ে গেছে। তারপর রাস্তা দিয়ে যখন যাইতেছিলাম, ওই সামনে দিয়ে আমার বন্ধুদের, তো তাদেরকে দেখে আসলে আমার জার্সিটা নিয়ে এসে, এই যে মূলত আমরা ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে অফিসে বড় সাইজ করে একটা করে জার্সি বানাইছি সবাই একসাথে, তো সেটা নিয়ে আসছে তো তারা। তো এখন সেইটা আমি পড়লাম, সেটা পড়ার পর তাদের সাথে কিছুক্ষণ কথা বলার পর তারা এক সাইডে চলে গেলো, আর আমি আমার বাজার করার জন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। আসলে এই জার্সিটা তারপর আমি পরতেছিলাম, তো আসলে কেমন লাগতেছিল আপনারা বলবেন, আসলে এই জার্সিটা কেমন লাগতেছিল। আমরা পঁচিশ ছাব্বিশ জন মিলে এই এই একই টাইপের জার্সি নিয়েছিলাম আর কি। তো আসলে জার্সিটা দেখে খুব ভালো লাগছিল। ওরা বলছিল যে ছুটির টাইমে খাড়ায়ও, কিন্তু আমি খাড়াই নাই, পাঁচটায় ছুটি তাড়াতাড়ি আয় পড়ছিলাম, তো যার কারণে ওরা নিয়ে আসছে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ যে আমার জার্সিটা বাড়ি অব্দি পর্যন্ত পৌঁছে দিয়েছো, thank you দোস্তরা। তো আসলে ফ্রেন্ড সার্কেলরা থাকলে এরকমই হয়। তারপর আমি বাজার থেকে নিয়ে আসছিলাম এই ফুলকপি, আর এই ফুলকপি দিয়ে আজকে কী রেসিপি করবো সেটা চিন্তা ভাবনা করতেছিলাম। তো ভাবলাম আসলে কি করা যায়, ফুলকপি তো অনেক রেসিপি আমার অলরেডি দেওয়া হয়ে গেছে, তখন কি করা যায়। তো ভাবলাম আজকে আমান ফুলকপি রান্ধি। তো আমান ফুলকপি কেমনে রানবো সেটা চিন্তা ভাবনা করছিলাম। তারপর বললাম যেইভাবে রোস্ট পাকাই আমরা, তো রোস্টের মতন করে আজকে এটা আমান ফুলকপি রান্না করবো, দেখি কেমন হয়। তার জন্য এই ফুলকপিটা নিয়েছিলাম, আর ফুলকপি নিয়ে তারপরে এক সাইডে রাখলাম। তারপর ফুলকপির জন্য যে মশলা বানাবো তার জন্য টমেটো নিয়ে নিছি, কাঁচামরিচ নিয়ে নিছি আর পেঁয়াজ। প্রথমে আমি টমেটোকে ফালি ফালি করে কাটতে নিতেছি। টমেটো ফালি ফালি করে কাটে নেওয়ার কারণ হলো টমেটোগুলোকে গ্রেভি বানাবো, তার জন্য টমেটো কাটা শেষ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ, মানে কাঁচামরিচ কাটা, সাথে পেঁয়াজ কাটা। এগুলো কাটাকাটি শেষ হয়ে গেলে এইগুলোকে নিয়ে আমি চলে যাবো চুলা পাড়ে। তারপর চুলা পাড়ে যায় লড়ার মধ্যে পানি দিয়ে দিব, আর এই পানি ফুটানোর আগে আগে দিয়ে দিব ফুলকপি। তারপর ডাকনা দিয়ে ডাকিয়ে দেবো, আর ডাকিয়ে দিলে এটা হইতে থাকতে বলতে আমার গলার অবস্থা খারাপ, তার জন্য দোকানে চলে গিয়েছিলাম। দোকানে যা ভান্ডারি ভাইকে বললাম, মানে তিনি মূলত বললাম একটা কফি বানিয়ে দেন, তা তারপরে একটা কফি বানিয়ে দিল। আর এই কফি খাইতে খাইতে আসলে আমার এদিক দিয়ে অবস্থা বারোটা বাজতেছিল, গলা ঠিক করতেছিলাম, আর এদিক দিয়ে দিয়ে আমার ই হয়েও গেছে, মানে আমার যে কফিটা সিদ্ধ দিছিলাম সেই কফি হয়েও গেছে। তো সেই কফি দেখার পালা, তো আসলে দেখি অবস্থা এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এপাশে এপাশে একবার উল্টেও দিছি, তো উল্টে দেওয়া শেষ হয়ে গেলে এখন এটা নামায় নিমু। তো নামায় নেওয়ার পালা, নামায় একটা বাটিতে রাখিয়া দিলাম। তো এখন বানায় নেওয়ার পালা, যে এই মশলা যে মশলায় কষামু সেই মশলা বানানোর পালা। মশলার জন্য আমি এই এই কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি, এগুলোকে লাল লাল করে ভাজা শেষ হয়ে গেলে দিয়ে ও পেঁয়াজ রসুন আর যত প্রকার মশলা বাটাবাটি কিংবা গুঁড়া আছে সবগুলো দিয়ে এলে মশলা বানানো। মশলা বানানো শেষ হয়ে গেলে একটু পানি দিয়ে এটা একটু মশলাটা ভালো করে কষায় নিবো। কষায় নেওয়া শেষ হলে এনে দিয়ে দেবো টমেটো আর কাঁচামরিচ। টমেটো কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে ভালো করে গ্রেভি বানিয়ে নিবো। গ্রেভি বানানোর জন্য টমেটোগুলোকে সিদ্ধ করার জন্য ডাক্কা দিতে হবে। পাঁচ মিনিট পর ডাক্কা দেওয়া শেষ হয়ে গেলে যা দিয়ে এটা আমার গ্রেভি প্রায় হওয়া হওয়া অবস্থা। তারপর আরও কিছুক্ষণ ডাকনা দিয়ে দিচ্ছি, তারপর এদিক দিয়ে দিয়ে আমার গ্রেভি হয়ে গেছে। তখন এই গ্রেভির ভিতরে এই আমান ফুলকপিটা দিয়ে দেবো। আমান ফুলকপিটা গ্রেভির মধ্যে দেওয়া যায় আমার বারোটা বাজে গেছিলো, মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো কিছু করার নাই, এক সাইড দিয়ে ভাঙিয়েছে। মানে এই ফুলকপিটা কিন্তু আমি সিদ্ধতেই প্রচুর পরিমাণ সিদ্ধ করছিলাম, যার কারণে এরকম হয়েছে। তো আসলে লবণ পানিতে সিদ্ধ করছি না, যার কারণে বেশি সিদ্ধ হয়েছে। তো আসলে দেখা যাক এটা আসলে কেমন হয়। তো এপাশ ওপাশ উল্টে উল্টে পাল্টে ভালো করে একদম মশলা যেন কপির ভিতরে ঢুকে সেই ব্যবস্থা করছিলাম। তো ফুলকপি রোস্ট কীরকম হয় সেটা আসলে ভাবতেছিলাম। তো এটা ডাকনা দিয়ে তারপর ডাক্কা দিছিলাম। ডাকনা দিয়ে ডাক্কা রুমে আমি গোসল টোসল সেরে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে গেছিলাম চুলাপাড়ে আবার। তো চুলাপাড়ে আবার যখন গেছি তখন যা দিয়ে আমার এটা হয়ে গেছে, মানে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো বাঁচতেছিল, বাঁচতে বললাম একটু ক্যামেরাটা ধরে একটু ভিডিওটা করে লই। তো ওই ক্যামেরাটা ধরলে এদিক দিয়ে আমার রান্না বান্না শেষ, এবার চলে যাবো খাতে। তো আজকে মূলত ভাত খাবো না, ভাত ছাড়া এই রোস্টটা খাবো। রোস্ট তো এমনিতেই খাওয়া যায়, তো ভাবলাম আজকে ফুলকপির রোস্ট এমনি খাই। মূলত এটা আমি এমনি খাওয়ার জন্য রান্না করছি, আর এটা আমি নিজস্ব ব্রেন দিয়ে নিজে নিজে ট্রাই করার চেষ্টা করছি, কেমন হয়েছে এটা জানাবেন। তো এবার খাওয়ার পালা, আগে খায়া লই, তারপর বাকিটা ইতিহাস কইমু। তো প্রথমে জোল টোল যা ছিল সব কিছু নিয়ে নিছি। এবার একটা চামচ নিয়ে নিবো, চামচ দিয়ে কাটটা কাটটা মানে কতক্ষণ খায় আর ভিডিও দিই। তো বিসমিল্লাহ বলে একটু কাটলাম, কাটার পর বিসমিল্লাহ বলে এটা মুখে দিলাম। তো আসলে আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো ছিল, আমি তো খাইছি, তারপরে এই রিভিউ মানে ভয়েস স্ট্রাকচার দিছি। যদিও এটা আসলে গরম ছিল তার কারণে এরকম লাগতেছিল, কিন্তু খেতে অনেক সুস্বাদু ছিল। তো বাজারে প্রচুর পরিমাণ কিন্তু ফুলকপি পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু এভাবে ফুলকপি বানিয়ে খেতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।